নানা অনিয়মের অভিযোগে সিলেট রেলওয়ে স্টেশনে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় টিকিট কালোবাজারি, নতুন প্ল্যাটফর্ম নির্মাণে অনিয়ম, টেন্ডার ছাড়া রেলওয়ে বিভাগের নতুন রড বিক্রি করে টাকা আত্মসাৎ সহ বিভিন্ন অভিযোগের প্রাথমিক সত্যতা মিলেছে। এসব ঘটনায় অধিকতর তদন্তের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ করা হবে বলেও জানায় দুদক। বুধবার দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই অভিযান পরিচালনা করে দুর্নীতি দমন কমিশন দুদক sylhet কার্যালয়। অভিযানকালে স্টেশনে টিকিট কালোবাজারির সত্যতা পাওয়া যায়। এর সাথে জড়িত একজনকে চিহ্নিতও করা হয়। একই সাথে নকশা অনুমোদন ছাড়া নতুন প্ল্যাটফর্ম নির্মাণ কাজ শুরু করা, নির্মাণ কাজে নিম্নমানের সরঞ্জাম ব্যবহারের সত্যতাও পাওয়া যায়। এছাড়াও রেলওয়ে প্রকৌশল বিভাগের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে টেন্ডার ছাড়া রেলওয়ে বিভাগের সাড়ে তিন টন পুরাতন রড বিক্রি করে দেড় লাখ টাকা আত্মসাতের অভিযোগ প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। এসব অভিযোগের বিষয়ে অধিকতর তদন্ত করা হবে বলে জানিয়েছেন অভিযানে নেতৃত্ব দেয়া দুদক sylhet কার্যালয়ের সহকারী পরিচালক আশরাফ উদ্দিন ও জুয়েল মজুমদার। Ehi Ahmed, Sylhetview desk.